বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। বন্ধুগণ, এখন তোমরা দেখতেছো আমরা ইউটিউবের হোম পেজে আছি। তো যে বিষয়টা নিয়ে হচ্ছে ভিডিওটা হতে চলেছে, তোমরা থাম্বনেল দেখো হয়তো বুঝে গেছো, ইউটিউব চ্যানেল এর নাম বারবার পরিবর্তন করাতে কি কি সমস্যা হয় এবং চ্যানেল এর কি কি ক্ষতি হয়। তো এই বিষয়টা নিয়ে আজকের ভিডিও। তো সর্বপ্রথম আমার চার মাস আগের ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো বন্ধুগণ দেখতেছো এখানে নিচে you your profile একটা অপশন আছে, এটার মধ্যে জাস্ট ক্লিক করে দিব। এখান থেকে আমি ধরো এই ভিডিওটাই এই ভিডিওটাই দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে। তো উপরে এখানে দেখতেছে ভিডিওর কোনায় থ্রি ডট একটা অপশন আছে, এটার মধ্যে জাস্ট ক্লিক করে দিব। এখান থেকে আমরা হচ্ছে edit settings in Y T Studio, এটার মধ্যে জাস্ট ক্লিক করে দিব। তো এখন দেখতেছো বন্ধুগণ, এই চ্যানেলের মধ্যে এই যে দেখতেছো by Md Rasel KhanAR dot, এটা হচ্ছে চ্যানেলের নাম আগে ছিল, আর এটা হচ্ছে তোমার ইউআরএল। তো এখানে দেখতেছো Md Rasel KhanAR dot, এটা ছিল হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম। এটা করাতে আমার কি কি অসুবিধা হয়েছে তোমাদেরকে আমি সামনাসামনি দেখিয়ে দিব। তো এখান থেকে তো দেখতেছোই এই চ্যানেলটা কিছুদিনের আগের ভিডিওতে চ্যানেলের নাম ছিল এই। তো তোমরা দেখছো, এখান থেকে আমরা ব্যাক করব, ব্যাক করেছি। এখন আমি একটি নতুন চিন্তা করেছিলাম, চ্যানেল এর নাম ইউনিক করব, চ্যানেল এর নাম ইউনিক করব। ইউটিউব চ্যানেল এর নাম ইউনিক করেছি। ইউনিক করে যে দেখতেছো ইউটিউব চ্যানেলের নাম ইউনিক করে আমি এটা করেছি Rasel Khan A R dot office works. তো আমি ইউনিক নামটা করেছি। এখন কি অসুবিধা হয়েছে তোমাদেরকে দেখাবো। দেখো মোবাইল স্ক্রিনে তোমরা সরাসরি এখান থেকে ব্যাক করব। ব্যাক করলে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের প্রোফাইল, এই প্রোফাইলে আসছি। দেখতেছো ইউটিউব চ্যানেলের প্রোফাইল দেখতেছো, এই যে দেখতেছো এখানে লিঙ্ক দেওয়া আছে, সেটা অসুবিধা না। তো এখন আমি এখানে ইউটিউবের হোম পেজে আসছি। ধরো হোম পেজে, এখান থেকে আমরা সার্চ করব, যে উপরে সার্চ বার আছে আমরা সার্চ করব। সার্চ করব কি Md Rasel Khan dot office works. দেখতেছো বন্ধুরা, সার্চ করেছি। সার্চ করার সাথে সাথে আমার ইউটিউব চ্যানেলটা এখানে চলে আসছে। এই তোমরা দেখতেছো চলে আসছে। এখন অসুবিধাটা হচ্ছে এটা আমি যখন ইউনিক করেছি এখন সার্চ করার সাথে সাথে চলে আসছে। এখানে আমি সার্চ বারে তোমাদেরকে আবার দেখাচ্ছি, ব্যাক করলাম, আমরা আবার সার্চ করব। যেখানে সার্চ বারে সার্চ করব কি D Rasel Khan A R dot, search করলাম। সার্চ করার সাথে সাথে কিন্তু আসছে। তো এই পর্যন্ত আমার ইউনিক আছে। যদি এমডি রাসেল খান লিখে সার্চ করি তাহলে হয়তো আসবে না। তো এই পর্যন্ত আমি ইউনিক করে রেখেছি সেজন্য আসছে, বুঝতেছো? আমার ভাই ও বন্ধুগণ, তোমার ইউটিউব চ্যানেল এর নাম যদি প্রতিদিন চেঞ্জ করো তাহলে কিভাবে বুঝবো তোমার চ্যানেল নেম কি? প্রচার করার এই নাম বারবার চেঞ্জ করা যাবে না। যদি বারবার চেঞ্জ করো তাহলে যেই যেই সমস্যার সৃষ্টি হবে তাই নাম এমন করবে সবসময় একই থাকবে, সুবিধা মতো ইউনিক তোমরা করে নিবে। এবং যেই যেই অসুবিধাগুলো হবে সেগুলো হলো সাবস্ক্রাইবার কমে যাবে, ভিউ কম হওয়ায় চ্যানেল গ্রো করবে না, এবং হচ্ছে তোমার রেচ কম হবে। আর এই সমস্যাগুলো হবেই। তো বন্ধুরা, তোমরা বারবার চ্যানেলের নাম চেঞ্জ করবে না, যে নামটা একবার সিলেক্ট করবে ইউনিক করে ওইটা তোমরা প্রচার করবে। প্রচার করার নামটা সবসময় ইউনিক করে নিজের কাছে সুরক্ষিত রাখবে, যাতে বারবার তোমার ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন না করতে হয়। তুমি যদি তোমার ভিডিও রেচই না হয়, তাহলে তুমি ইউটিউব যদি বেশি মানুষের কাছে তোমার ভিডিও না পৌঁছায়, তাহলে তুমি কিভাবে তোমার চ্যানেল দিয়ে ইনকাম করতে পারবে? তো বন্ধুগণ, চ্যানেলের কি কি ক্ষতি হয় সেটাও তোমাদেরকে বলেছি। তোমার ইউটিউব চ্যানেলের ক্ষতি অসুবিধা সমূহগুলো হলো সাবস্ক্রাইবার কমে যাবে, ভিউ কম হওয়ায় চ্যানেল গ্রো করবে না, রেচ কমে যাবে, তুমি এই চ্যানেল দিয়ে ইনকামই করতে পারবে না। এই বলে আমার কথা শেষ করছি। ভালো থাকো, আল্লাহ হাফেজ।